আস্তে আরামের সাথে, ভয় করার দরকার নেই।
আরামের সাথে, আরামের সাথে। এই ল্যান্ডিংটা খাটাও তো, এই ল্যান্ডিংটা খাটাও তো।
ধরো।
ঠিক আছে না?
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আবার একটা লেগে গেছে বিশাল বড়।
এটা কই গেল?
আটকে দিয়েছে না কি গো মা?
না, বিরাট টানলো।
হ্যাঁ, আটকে দিয়েছে, আটকে দিয়েছে।
তুমি গুটাও গুটাও গুটাও, মালটা একটু গুটাও। হ্যাঁ মাছ আছে, চিন্তা করার দরকার নেই,
আটকে দিয়েছে কথা।
বেশি টানুন।
বসে গেছে না, বিরাট টানলো গো।
মাছটা বসে আছে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, মাছটা কিন্তু আটকে গেছে, মালটা আসছে না কিছুতেই, বড় ধরনের মাল এ কাকার হয়েছিল।
বুঝ দেওয়া হচ্ছে।
মাল আছে কি বোঝা যাচ্ছে?
এর আগেও কাকা কিন্তু বড় বড় সাইজের মাছ ধরেছে,
মাছটা বসে গেছে না কি করে?
টানলো যে টেনে খানিকটা এসে তারপর নেমে গেল।
বিশাল টেনেছিল, বিশাল বড় সাইজের মাল ছিল, কিন্তু কেসটা হচ্ছে আটকে গেছে গিয়ে কোথায়, মাছ আছে না কিছু বুঝতে পারা যাচ্ছে না ফ্রেন্ড।
হাতে না হলে বুঝবো। লেগে গেছে।
লেগেছে।
বেচারি ল্যান্ডিংটা রেডি করে ফেলেছে তাড়াতাড়ি করে।
এলো ওখানে।